আমরা যখন এসেছিলাম তখন অতটা ভিড় থাকেনি আর কি, কিন্তু এখন দেখো আস্তে আস্তে সব, এখন দেখো আস্তে আস্তে কেমন ভিড় হয়ে গেল।
बड़ा हरामी हो बेटा।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে আমরা বেরিয়ে পড়েছি, আমি, মানিক আর আমার বউও আছে। আমরা আজকে যাব হচ্ছে দিগরুয়ের ঘাট। দিগরুয়ের ঘাট মানে আমাদের এইখান থেকে প্রায় আধ ঘন্টা টাইম লাগবে মোটামুটি আস্তে আস্তে গেলে। তো সেখানে একটা ব্রিজ আছে, দিগরুয়ের দিগরুই ঘাটের ব্রিজ আর কি। ব্রিজটা খুব সুন্দর, সেটাই তোমাদেরকে দেখাবো ব্রিজটা কত সুন্দর ওখানে। আর এই বিকালের টাইমে প্রচুর ওখানে মানে ছেলে মেয়েদের ভিড় হয়, আর প্রচুর খাওয়ার দোকানদানিও হয়েছে নতুন নতুন। তো মানিক, তাহলে যাবি তো deeghruighat নাকি?
হ্যাঁ চলো।
হ্যাঁ, কেমন লাগছে?
ভালো ভালো
হ্যাঁ ভালো লাগছে। এইটা হচ্ছে আমাদের নদী, মুন্ডেশ্বরী নদী। আর এইখানে আমাদের পুরো ফাঁকা মাঠ, এখন সবার খালি আলু গাছই হয়েছে, এখন সব আলু গাছ সবার। তো আমাদের নদীটা কেমন একটু দেখিয়ে দেবো। তো এইটা হচ্ছে আমাদের মুন্ডেশ্বরী নদী। নদীর ওই পারে সব ছেলেরা খেলছে। এখন জল কমে গেছে তো নদীর ধারে অনেকটা মানে জায়গা পড়ে আছে আর কি। এইটা যেমন আমাদের এই পারে একটু জায়গা পড়ে আছে, সেই রকম নদীর ওই পারেও অনেকটা জায়গা পড়ে আছে। ওইখানে এখন ওরা ক্রিকেট খেলছে। তো চলো আমরা এখন যেখানে যাবো বলছি সেখানে যাওয়া যাক। ভবু বসে আছে গাড়িতে, চলো যাবে তো নাকি? হ্যাঁ তো চলো শুরু করা যাক।
তারপরে বন্ধুরা আমরা খানিকক্ষণ যাওয়ার পরই আমরা এই ধনপোতার লোহার পোলে উঠে পড়েছিলাম। এই লোহার পোলটা এত উঁচু ছিল আমরা তো নিচের দিকে তাকাতেই পারছিলাম না। আর আমার বউ তো বাবরে এক পা করে হাঁটতে হাঁটতে যাচ্ছে। কিন্তু আমরা সামনে গিয়ে দেখলাম ছোট্ট ছোট্ট কুকুরের বাচ্চা ঘোরাঘুরি করছে। আমি ঠিক করে নিয়েছিলাম এইখান থেকে একটা কুকুরের বাচ্চাকে কালকে নিয়ে যাব।
আয়া তু
এই এইগুলো চলে আসো।
এগুলো কিন্তু ছোট ছোট, কি গো এগুলো ছোট ছোট কিন্তু।
হ্যাঁ, এখানে প্রচুর জ্যাম হয়ে গেছে, আমাদেরকে আগে ঢুকে পড়তে হবে এইখানে, না হলে এই বাঁশের খোঁচাটা কেমন যাচ্ছে দেখ, খুঁচে যাবে রে সামনে। বাঁশের খোঁচাটা কেমন নড়ছে। এখন চলে এসেছি কি বলে দিগরুইঘাটের ব্রিজ। আমরা এখন দিগরুইঘাটের ব্রিজে চলে এসেছি।
এই দেখেছো কেমন ছেলেদের ভিড়।
নিচে দেখো,
হাই, আমরা এখন চলে এসেছি deeghruighat। তো আমরা এখন চলে এসেছি deeghruighat-এর ব্রিজে। আমরা এখন deeghruighat-এর ব্রিজে আছি, দেখতেই পাচ্ছ কিরকম ব্রিজটা। এইখানে আরো আরো অনেক কাজ হচ্ছে আর কি। যেমন তোমার এইখানে বাঁধ বাঁধা হচ্ছে, আর একটু ওইখানটা যাতে বন্যার সময় জল না ভেঙে যায় সেই জন্য বাঁধ বাঁধা হচ্ছে। এখানে আরো প্রচুর ভিড় থাকে, কিন্তু আজকে সেই রকম ভিড় নাই দেখছি আর কি। হ্যাঁ, এইখানে মানে একটা ছবি তোলার একটা স্পট আর কি, ওইখানে যেমন ওরা ছবি উঠছে আর উঠছে। তো আমাদের মতো ইয়াং ছেলে মেয়েদের এইখানে প্রচুর ভিড় ভিড় থাকে আর কি। তো এখন এইখানে যারা কাজ টাজ করে আর করে, ওরা এখন মানে কাজের শেষে এখন চান টান করছে। তোমরা দেখতেই পাচ্ছ, আমি একটু ভালো করে দেখাবো। এখন এরা চান টান করছে, বাঁধটা সুন্দর করে বাঁধছে আর কি। হ্যাঁ, মানিক আবার হনুমানের মতো কোথায় বসে আছে, ওইখানে বসে নিস, পড়ে গেলে দেখতে পাচ্ছিস তো কেমন জল, নীল জল, পড়ে গেলে একদম।
সবাই জল নাই এখানে, জল নাই।
হ্যাঁ, জল নাই, কত জল দেখ। স্নিগ্ধা এখানে বসে আছে, ওর মনে হয় ভালো লাগছে না নাকি কি জানি, ভালো লাগছে না? হ্যাঁ ঠিক ও।
হ্যাঁ গো, ভালো লাগবে না কেন? বসে আছি।
তো এখন কোথাও হয়তো আলু হয়ে গেছে নাকি, আগেরকার আলু কি জানি, নতুন আলু হয়ে গেছে নাকি রে মানিক? আলু বইসেছে। এইদিকে যেটা যাচ্ছে হচ্ছে হেলান, আর এইটা হচ্ছে মুন্ডেশ্বরী নদী, যেটা আমাদের বাড়ির সামনে দিয়ে আসছে। আমরা ওই নদী পার করে আমরা চিলাডেঙ্গি দিয়ে আমরা ঘুরে এসেছি, এই দিক দিয়ে ঘুরে আমরা এখান দিয়ে এসেছি।
আমার ব্যাগটা দাও,
এই হচ্ছে ব্যাপার। তো কি লাগবে?
আমার ব্যাগটা দাও।
তো কোথায় যাবে? কোথায় যাবে না?
ওই যে গাড়িটা যেখানটা দাঁড়িয়ে আছে ওখানটা যাবো।
চলো। হ্যাঁ, এই এইখানে এর আগে এসেছিলি?
খুব ভালো। হ্যাঁ, অনেকবার এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, প্রায় আমি আমি প্রায় এখানে দশ বার, দশ কুড়ি বার আসা গেছে।
তো এইখানে দেখতেই পাচ্ছ, এইখানে ট্রাক্টরে করে বোল্ডার এনে এইখানে ফেলা হচ্ছে, জমায়েত করা হচ্ছে যাতে বাঁধটা আরো ভালোভাবে মজবুত হয় আর কি। কি বলছিস?
চাকা ঘুরে যাচ্ছে।
এইখানে গাড়িটা আর উঠতে পারছে না এইখানে, তার মানে হ্যাঁ এত নিচুতে নামলে আর গাড়ি ওঠে? এখানে পুরোটাই তো বালি, শক্ত কিছু নাই। কি কিনছো গো? হ্যাঁ,
চকোবার, চকোবার
এত ঠান্ডায় তুমি চকোবার কিনছো?
কি হো বল, গরম হয়ে গেছে।
হ্যাঁ, স্নিগ্ধ এখন ঠান্ডায়, ও এইদিকে ঠান্ডায় সব জড়ো হয়ে যাচ্ছে, ও এখানে চকোবার খাচ্ছে।
আমাকে আর কয়টা দুদিন হ্যাঁ
হ্যাঁ মানিক, চকোবার খাবি নাকি? হ্যাঁ পিন্টু এদিকে আয়। রাস্তার এই পারে কি হচ্ছে দেখি। তো এইদিকে যেমন কাজ হচ্ছে নদীর বাঁধের, রাস্তার ওই পারে তো একই কাজ হচ্ছে। রাস্তা ঠিক করে পার হবে, দাঁড়া ওই সাইকেলটা যাক, নাহলে এই সাইকেলেতেই উড়িয়ে দেবে তোকে। তুই অত ছটফট করছিস কেন? হ্যাঁ, তোর কি খুব হুড়োতাড়া আছে নাকি?
হুম
হ্যাঁ, অত ছটফট করার কি আছে? ওইদিকের রাস্তাটা চিনতে পারছিস? সাই দেখ, ওই দিক দিয়ে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছিস অনেক দূরে?
হুম
হ্যাঁ, ওই যে রাস্তাটা, ওই রাস্তাটা গিয়ে উঠছে এতে কাবলে।
হুম একা অনেকবার এসেছি।
দেখেছো যেভাবে গাড়ি নিয়ে গেল। এখন দেখো আমরা এসছি মোটামুটি পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। আমরা যখন এসেছিলাম তখন অতটা ভিড় থাকেনি আর কি, কিন্তু এখন দেখো আস্তে আস্তে সব, এখন দেখো আস্তে আস্তে কেমন ভিড় হয়ে গেল।
बड़ा हरामी हो बेटा।
এখন এই জায়গাটায় এখন প্রচুর ভিড় হয়ে গেছে।
যেখানে দাঁড়িয়ে রয়েছি আগে যে উসখুসানিটা হতো যে নাই, এখন ওইটা নাই।
হ্যাঁ
হ্যাঁ
না
बात तो सही है। <laughs>
অনেক কিছুই বলবে। আমি যেমন এখন ভিডিও বানাচ্ছি, এখনই একটা মানে দু চারজন ছেলে ওইখান দিয়ে গেল, ওই আমাকে বলে গেল যে ও বড় ইউটিউবার ভিডিও বানাচ্ছে, বড় ইউটিউবার। দেখো ইউটিউব যারা বড় ইউটিউবার এখন পর্যন্ত হয়েছে, যে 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 ভ্লগ বানায় আমাদের মানে ইন্ডিয়া এশিয়ার সব থেকে মানে বেশি মানে সাবস্ক্রাইব বলা যে ভ্লগার, তার নাম হচ্ছে সৌরভ যোশী। সেও যখন শুরু করেছিল সে তারও এক দুই তিন চার এরকম করে করেই তার সাবস্ক্রাইবার হয়েছিল। আমাকে যেমন বলে এখন এই মাত্র বলে গেল যে ও বড় ভ্লগার। আমি ভ্লগ বানাচ্ছি, আমি চেষ্টা করছি, আমিও নতুন, হ্যাঁ আমিও চেষ্টা করছি। আমারও মানে কিন্তু কিন্তু মনে হচ্ছে যে লোকে কি বলবে, এত লোক দেখছে আর দেখছে, কিন্তু আমি কিছু মনে করছি না। যে আমি যখন এই যে আমি হাতে করে স্ট্যান্ডটা ধরে আছি তখনই কিন্তু সবাই আমাকে খেয়াল করছে, তোমরা হয়তো বুঝতে পারছো না। এই যেমন এইখানে একটা দাদা খেয়াল করছে যে আমি কি করছি, এ বাবা খেপে টেপে গেল নাকি রে, কিন্তু এরা অনেক কিছুই ভাবছে, কিন্তু আসলে এইগুলো কিছুই নয়। তোমার মনের কনফিডেন্স রাখতে হবে, লোকে কে কি বললো কি না বললো সেটা তোমাকে এ করা যাবে না। লোকে অনেক কিছু বলবে, আমাকে এখন বলে গেল বড় ভ্লগার কি একবারে ভিডিও হচ্ছে, সেটা আমাদেরকে দেখতে হবে, সে কিন্তু সেগুলো তোমাকে কিছু মনে করলে হবে না আর কি। হ্যাঁ, আর আবার একজন বলে গেল ওই যে ভিডিও বানাচ্ছে, এইগুলো চলতেই থাকবে, হ্যাঁ এগুলো চলতেই থাকবে, কিন্তু তুমি তুমি সেই সব দেখে তোমাকে থেমে থাকলে হবে না যে তুই এই লোকে কি সব বলে যাচ্ছে, লজ্জা লাগছে, এগুলো করলে হবে না। আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমিও সেইগুলো আমার ভিডিও দেখে আমি শোধরাই যে না এটা এরকম করা হয় না, এই ভিডিওটা ঠিকঠাকভাবে হচ্ছে না, সেইগুলো আমি শোধরাই। আমার পিছনেই দেখো দুটো ছেলে আসছে, তুমি খেয়াল করবে, এই দুটো ছেলে তুমি খেয়াল করো, তোমার ঠিক এরা অব মানে আমার যতটুকু মনে হচ্ছে ঠিক আমাকে লক্ষ্য রাখবেই, ঘুরে একবার হলো দেখবে। হ্যাঁ,
गजब बेइज्जती है।
কে কি বললো না বললো সেই দিকে তোমাকে এ করলে হবে না, তোমাকে সবসময় তোমার চোখের ফোকাস লেন্সে রাখতে হবে। পাশে অনেক কিছু বলবে, সেগুলোকে তোমাকে বেশি ধ্যান দেওয়ার দরকার নেই। তারা তাদের কাজ করছে, তাদের তাদের বলার কাজ তারা বলছে, তোমার কাজ নিজের ভ্লগ বানানো, তুমি ভ্লগ বানাতে থাকো। তো এটাই আমি বলবো। আমিও একটু নার্ভাস হয়ে আছি যে আবার কেউ কিছু বলবে নাকি, কেউ কিছু করবে নাকি, কিন্তু তোমাকে ওইগুলো ভাবলে হবে না। এই হচ্ছে ব্যাপার। এরাও দু বন্ধু মিলে বের হয়েছে, এরাও দু বন্ধু মিলে ঘুরতে বের হয়েছে এই ব্রিজের ওপরে। একজন আগিয়ে চলে গেল, নাকি ওর বন্ধুকে দিতে এলো। ও বাবা, ওর বন্ধুকে ব্রিজটা পার করিয়ে দিয়ে গেল। ওর বন্ধু যাচ্ছে ওইদিকে, ও ব্রিজটা পার করিয়ে দিয়ে গেল ওর বন্ধুকে। তাহলে দেখো এদেরও বিরাট বন্ধুত্ব, একসঙ্গে এলো, এসে ওই কুকুরটা এসে ওর বন্ধুকে মানে ওই কুকুরটাকে ব্রিজটা পার করিয়ে দিয়ে গেল, বুঝতে পারলি? হ্যাঁ, ওই কুকুরটা এলো, এসে ওই বন্ধুটাকে পার করিয়ে দিয়ে গেল।
হ্যাঁ
তো চলো আমরা এখন বাড়ি যাবো, আমাদের ভিডিও এখানেই শেষ করছি। তো সন্ধে হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাবো নাকি রে মানি?
দিচ্ছে।
হ্যাঁ বাড়ি যাবি তো?
হ্যাঁ।
তো তো চলো, যদি আমার ভিডিওটা ভালো,
না না, আমরা এখন ফুচকা খাবো, ফুচকা খাওয়া হয়ে গেলে তারপরে।
তো এ বলছে ফুচকা খাবো, তো ফুচকা খেয়ে আমরা বাড়ি চলে যাবো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার ভিডিওটাকে লাইক করো এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।